আসসালামু আলাইকুম সবাইকে khutinatirannaghor-এর আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাওয়া ঘাটের মতো করে ইলিশ মাছের লেজ ভর্তা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে মাওয়া ঘাটের মতো করে ইলিশ মাছের লেজ ভর্তা করি। আমি গ্যাস অন করে গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। আমি এই ভর্তাটা আজকে সরিষার তেলেই করব। আমি এখানে দুই পিস ইলিশ মাছের লেজ নিয়েছি। লেজ দুইটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু কাচিয়ে নিয়েছি। এবার আমি মাছ দুইটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে আমি লেজ দুইটাকে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে লেজ দুইটাকে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আপনারা যারা মাওয়া ঘাটের মতো করে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে চান তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন। আপনারাও মাওয়া ঘাটের মতো করে ইলিশ মাছের লেজ ভর্তা করতে পারবেন। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। আপনারা যদি ঝাল বেশি খেয়ে থাকেন অবশ্যই মরিচটাকে বাড়িয়ে দিতে পারেন। আমি খুব ভালোভাবে মরিচ চারটাকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের জালটাকে লোতে রেখে আমি মরিচ চারটাকে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখুন, এই তেলটা কিন্তু আমি রেখে দিব। এই তেলটা দিয়ে কিন্তু আমি মাছ ভর্তা করব। এবার মাছ দুইটাকে আমি একটি প্লেটে নিয়ে নিলাম। এবার আমি কাঁটা বেছে নিব। খুব সাবধানে আমি এই ইলিশ মাছের লেজের কাঁটাগুলোকে সরিয়ে নিচ্ছি। ইলিশ মাছের লেজে কিন্তু অসংখ্য কাঁটা থাকে। খুব সাবধানে আমি কাঁটাগুলোকে সময় নিয়ে বেছে নিব। আপনারাও কিন্তু খুব ভালোভাবে সময় নিয়ে এই ইলিশ মাছের লেজের কাঁটাগুলোকে বেছে নেবেন ভর্তাটা করার সময়। তা না হলে কিন্তু খাওয়ার সময় গলায় বিঁধতে পারে কাঁটা। সেজন্য খুব সাবধানে সময় নিয়ে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এর মধ্যে কিন্তু অসংখ্য ছোট ছোট কাঁটা থাকে। এই কাঁটাগুলোকে খুব সাবধানে সময় নিয়ে আমি বেছে নিচ্ছি। ইলিশ মাছের এই লেজ ভর্তা এতটাই মজার হয় যে এই ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি ভেজে রাখা শুকনা মরিচ চারটা নিয়ে নিলাম। একটু লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, আমি খুব ভালোভাবে শুকনা মরিচ আর লবণ মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। মাওয়াঘাটের ইলিশ মাছের লেজ ভর্তাতে কিন্তু অনেকটাই পেঁয়াজ দিয়ে থাকে। আমিও বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি সেই মাছ ভাজা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব দারুণ একটা ঘ্রাণ আসছে বন্ধুরা। আপনারাও কিন্তু বাসায় এভাবে মাওয়া ঘাটের মতো করে ইলিশ মাছের লেজ ভর্তা করে খেতে পারেন, খেয়ে দেখবেন খুব বেশি টেস্টি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি খুব ভালোভাবে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। এর ঘ্রাণটা যে এত সুন্দর আসছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ইলিশ মাছের লেজ এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, একদম খেতে কিন্তু মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তার মতো খেতে হবে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।